লিল আলামিন। হামসুরাতো হামসিরাতে মুস্তাফা দর তামামি হালে কোন ইত্তেবা। এবার মুসলমান আরেকটু জানতে চায়, আদর্শ মানব কার? আদর্শ মানতে হবে আমার রসুলের, জীবনের থেকেও বেশি ভালোবাসা লাগবে আমার রসুলকে। বলে কেমন ভালোবাসা? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ার নবী আমার জানাইয়া দেয়, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তোমরা দুনিয়ার তোমার মা, দুনিয়ায় তোমার বাবা, দুনিয়ায় তোমার ছেলে, দুনিয়ায় তোমার মেয়ে, দুনিয়ায় সব মানুষের চেয়ে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হইতে পারবা না। মায়ার নবী আমার একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর ভিতরে বসাইয়া বলে, ওমর তুমি আমি নবীরে কেমন ভালোবাসো রে ওমর, জবাব দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবী আমার, আমি আপনাকে দুনিয়ার সব কিছুর চেয়ে ভালোবাসি। মায়ার নবী আমার বলে, ওমর এখনো পর্যন্ত আমি রসুলকে ভালোবাসা হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী তাহলে কেমনে আপনারে ভালোবাসলে ভালোবাসা হবে? মায়ার নবী আমার বলে, ওমর যতক্ষণ পর্যন্ত না তোমার জীবনের থেকে, যতক্ষণ পর্যন্ত না তোমার জানের চেয়ে আমি রসুলকে ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত ওমর পূর্ণ মুমিন হইতে পারবা না, ততক্ষণ পর্যন্ত আমি রসুলের ভালোবাসা হবে না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবী আমার, আমি ওমর আপনারে সাক্ষী রাইখা বললাম, আমি ওমর আপনাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে রসুলকে কেমনে ভালোবাসবা? বলে সাহাবায়ে কেরামেরা যেমনি কায়দায় আমার নবীরে ভালোবাসতো, ওরে সাহাবীরা আমার নবীরে কেমন ভালোবাসতো রে আল্লাহর গোলাম। আরে ঘটনা আপনারা জানেন, নবী আমার হিজরতে যাবে, আবু বকরের দিনও বলেন নাই, তারিখও বলে নাই, শুধু বইলা রাখছে আবু বকর তৈরি থাকিও, ও আবু বকর হিজরত করা লাগতে পারে, মায়ার নবী আমার গভীর রাতে আবু বকরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া নবী আমার যখন নাকি ডাকতেছে, আবু বকর, আরে একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর হাজির। মায়ার নবী আমার বলে, আবু বকর, এই গভীর রাত একটা ডাক দেওয়ার সাথে সাথে তো কেউ সাড়া দেওয়ার কথা না। ও আবু বকর, তুমি কি ঘুমাও না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও নবী আমার, আপনি যেই দিন বলছেন আবু বকর হিজরত করা লাগতে পারে, ও নবী আমার, ওই দিন থেকে আমি আবু বকর আমার পিঠ আমি বিছানায় লাগাই নাই। ও নবী আমার, শুধু তাই নয়, আপনি তাকা দেখেন ওই যে হিজরতের বাহন ঘোড়াটা ওই দিন থেকে ঘুমায় না। আমার।